রোজ রোজ একই রকম তালের পিঠে খেতে ভালো না লাগলে তাল দিয়ে আজই বানিয়ে নিন দারুণ স্বাদের এই তালের পিঠে। পুরে ভরা নরম তুলতুলে মালাই পুলি পিঠে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার মুখে দিলে খেয়ে আপনি ভীষণ তৃপ্তি পাবেন। খেতে এতটাই ভালো হয় আর বানিয়ে নেওয়া ভীষণ সহজ। এই recipe ফলো করে যে কেউ এই দুধ পুলি পিঠে বানিয়ে নিতে পারবেন। পিঠে কোনোভাবে ভেঙে যাওয়ার বা ঘেঁটে যাওয়ার সম্ভাবনাই থাকবে না। আর আপনারাই দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে আর ভেতর থেকে সুন্দর তৈরি হয়েছে। যাকেই বানিয়ে খাওয়াবেন সেই খেয়ে ভীষণ তৃপ্তি পাবে। রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তালের এই পুলি পিঠে বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি কড়াই নিয়ে নিলাম 1 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ তালের বাল্ব। তালের বাল্ব বা মাড়িটা আগের থেকে বের করে নিয়ে গ্যাসে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, সেই কারণে মাড়িটা বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চিমটি মতো নুন বা লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে জলের ব্যবহার করেছি, চাইলে আপনারা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে জাস্ট 2 চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে মিশ্রণটি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন মিশ্রণটি ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম আর সেই সুজিটা এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে সুজির একটি ডো তৈরি করে নিতে হবে। আপনারা ঠিক যে পরিমাণে সুজি নেবেন তার ডবল এখানে জল ও তালের বাল্ব ব্যবহার করতে হবে, তাহলেই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 4 চামচের মতো দিয়ে দিলাম ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এখন ময়দাটাও ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে করে পিঠেগুলো কোনোভাবে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো যখন দেখবেন সুজির এই ডোটা কড়ার গা ছেড়ে খুব সহজেই উঠে আসছে, তখন বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো এখন দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। তাই গ্যাসের ফ্লেম অফ করে ডোটাকে জাস্ট একটু ঠান্ডা করে নেব। সেই ফাঁকে পিঠের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ কোরানো নারকেল আর নিয়ে নিলাম হাফ কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন।
সঙ্গে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটি গোটা তেজপাতা ছোট টুকরো করে। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব আর এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন চিনি ভালো মতো গলে গেছে আর পুরের মধ্যেও একটা আঠালো ভাব আসতে শুরু করেছে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে পুরটা নামিয়ে নিতে হবে। তো পুর এখন আমার তৈরি হয়ে গেছে। পুরটা আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হতে থাক। সেই পর্যায়ে আমি যে সুজির ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে মেখে নেব। তার জন্য হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি আর ডোটাকে উষ্ণ গরম থাকা অবস্থায় এইভাবে একদম স্মুথ করে মেখে নিতে হবে। দেখুন, উষ্ণ গরম ডোটাকে আমি একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার এখান থেকে এইভাবে ছোট ছোট লেচি তৈরি করে নেব। বেশ কয়েকটা লেচি তৈরি করে নেওয়ার পর এক একটা লেচিকে এভাবে হাত দিয়ে একটু ভালো করে সমান করে প্রথমে গোল করে নিতে হবে। তারপর দুটো আঙুলের সাহায্যে এইভাবে সাইড থেকে চেপে চেপে একটা চ্যাপটা বাটির মতো তৈরি করতে হবে। মাঝ বরাবর দিয়ে দেব তৈরি করে রাখা নারকেলের পুর। পুর একটু কম করেই দিতে হবে যাতে পিঠের শেপটা সুন্দরভাবে দেওয়া যায়। এখন এক সাইড থেকে প্রদীপের মতো মুখটা একটু মুড়ে দিয়ে অপর সাইড থেকে ঠিক এইভাবে পিঠের শেপটা দিয়ে দিতে হবে। আর দেখুন, এখন তিনটে কোনায় এইভাবে একটু ভালো করে চেপে দিতে হবে, তাহলে পিঠেটা সেদ্ধ করার সময় আর কোনোভাবে খুলে যাবে না বা ফেটে যাবে না। একই রকমভাবে আরও একটি পিঠে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর পিঠের এই ডিজাইনটি তৈরি করা খুবই সহজ, তাও আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপ দিয়ে এই পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, আরও একটি পিঠে আমার প্রায় তৈরি হয়ে গেল আর পিঠেটা দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে সবকটা পিঠে বানিয়ে আমি প্রথমে রেডি করে নেব। আর দেখুন, সবকটা পিঠে আমি বানিয়ে রেডি করে নিয়েছি। যদি এই ডিজাইনটা আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে এইভাবে গোল করেও পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। তো পিঠেগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি আর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাকে আগেই বেশ কিছুক্ষণ ফুটিয়ে আমি ঘন করে রেখেছিলাম। এখনই দুধটার থেকে আমি কিছুটা দুধ তুলে রাখলাম। এবার বাকি যে দুধটা রয়েছে সেটা ভালো করে ফুটিয়ে নেব। তবে তার আগে দিয়ে দিলাম এখানে আমি 4 চামচের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনি দিয়ে দেবেন অথবা বাতাসাও দিতে পারেন কিংবা গুড়ও দিতে পারেন। দুধ দেখুন ভালো মতো ফুটে উঠেছে। এখন আগের থেকে তৈরি করে রাখা পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দেব।
গ্যাসের ফ্লেম খুব কমিয়ে রেখে পিঠেগুলো যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে বা পিঠে ফেটে পুর বাইরে বেরিয়ে আসতে পারে। সেই কারণে খুব বেশিক্ষণ ধরে পিঠেগুলো সেদ্ধ করা যাবে না। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট 3-4 ধরে পিঠেগুলো সেদ্ধ করে নিলেই হবে। আর মাঝে দু একবার এইভাবে আলতোভাবে পিঠেগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো সেই ফাঁকে আমি যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে আমি 2 চামচের মতো তালের বাল্ব দিয়ে দিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে দুধের সঙ্গে তালের বাল্বটা মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে পিঠেটা সেদ্ধ হওয়াও 4 মিনিট হয়ে গেছে। এবারে পিঠের মধ্যে তালের বাল্ব মেশানো দুধটা আমি দিয়ে দিলাম। আবারও গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য হাই ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নেব। এতে পিঠের যে মালাইটা সেটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে, সম্পূর্ণ একটা আলাদা টেস্ট তৈরি হয়। তাই একবার হলেও এইভাবে তালের পিঠে বাড়িতে তৈরি করে দেখুন, সকলেরই ভীষণ ভালো লাগবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠের মালাইটা দেখুন কতটা ঘন তৈরি হয়েছে। আর এই পিঠেটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত খেতে পারবেন। পিঠেটা আমি একটি বোলের মধ্যে সার্ভ করে নিলাম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর একটি পিঠে কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা নরম তুলতুলে আর ভেতর থেকে কি দারুণ তৈরি হয়েছে। খুবই লোভনীয় দারুণ স্বাদের একটি পিঠে।